আমরা তো বাড়ি ছিলাম না, তোমরা সবাই জানো। আর বাড়িতে না থাকাকালীন আমাদের সঙ্গে একটা বড় আর কি দুর্ঘটনা হতে হতে গিয়েও বেঁচে গেছে। আর তোমাদের সঙ্গে সমস্তটা শেয়ার করব। এই হচ্ছে তার ফোন নাম্বার, দেখতেই পাচ্ছ। আর তোমাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার। এই যে এরকম ভাবে কিন্তু অনেক ফাঁদ চলছে, আর সমস্তটা কিন্তু তোমাদেরকে দাদা বুঝিয়ে বলবে, মানে অতটা গুছিয়ে আমি বলতে পারবো না, একটুখানি বলে দাও তো তুমি। ধরো ফোন।
ব্যাপারটা হয়েছিল, এই নাম্বারে ফোন এসেছিল, তো বাবা জানে না ব্যাপারটা। মায়ের কাছে কল এসেছিল যে আপনার ব্যাংকে আপ ডাউন করা হচ্ছে না, মানে ওটিপি চাইছিল অ্যাকচুয়ালি, যে scam হয় সেগুলো। তো বাবা মা বুঝতে পারছিল না। পাশের বাড়ির একজনকে বলেছে, সেও ততটা বোঝে না। এবার সে কি করেছে, ওটিপি দিয়েছে। যেহেতু এখানে ফোনপে গুগল পে ছিল না, এর জন্যটা নিতে পারেনি পুরো টাকাটা, তা নাহলে পুরো টাকাটাই পুরো গায়েব হয়ে যেত।
মানে আমার মায়ের নামে যা ব্যাংকে টাকা ছিল, যতটা যা ছিল সমস্তটাই আজকে আর আমরা পেতাম না।
ব্যাংক ব্যালেন্স যতটা ছিল সব গায়েব হয়ে যেত। এবার ওরা বারবার ওটিপি পাঠাচ্ছিল, তারপরে কাজ হচ্ছিল না। তো দেন কোনো কারণে একটা ওরা অ্যাপ ডাউনলোড করছিল, তো একটা ভাইয়ের কাছে গিয়েছিল মা। তারপরে যখন অ্যাপটা দেখছে যে ডেঞ্জার লেখা দেখা, হয়তো হতে পারে ওটা কি অ্যাপ হতে পারে, এনিডেস্ক, যে কোনো অ্যাপের এনিডেস্ক হতে পারে, ঠিক আছে, যেটা এনিডেস্ক মানে তোমরা তো জানো। তো যাই হোক, কোনো কারণে বেঁচে গেল। এই যে এই ভদ্রলোক এই কাজটা করেছিল।
আরে তোরা তুই না থাকলে সব নিয়েই গেছে, খালি মায়ের নামটা ভুল হয়েছে এই জেলায় নিতে না টাকাটা, নাহলে আমার দুইটা ব্যাংক একা ফাঁকা করে দিত। মেসেজ করছে তাই আমি এই বাইর করতে না মেসেজ কি জিনিস,
আর কন্টিনিউ কিন্তু এইটা বারবার ওটিপি আসছিল, তাই মা সুইচ অফ করে রেখে দিয়েছে দুটো ফোনই।
হ্যাঁ বন্ধ করে রেখেছি। শুধু শুধু
তারপরে সঙ্গে সঙ্গে আমি ব্যাংকে ফোন করলাম, ফোন করে অ্যাকাউন্টগুলো ব্লক করলাম। তারপরে দেখলাম না, এখন সবকিছু ঠিক আছে।
আমরা ভুল করছি, তোমরা কেউ ভুল করবে না, আমার মতো কেউ হইও না। আমি জানি সব সময় মোবাইল চালাইলে বলে এটা ওটা সবকিছু বলে, কিন্তু তার ভিতর বুঝে শুনি তার ভিতর বোকা হয়ে গেছি।
মানে এগুলো কপালে থাকলে হয়, কিন্তু আমাদের ভাগ্যটা ভালো বলে তাই জন্য সমস্ত কিছু ঠিক হয়ে গেছে, তাই তো।
আর সব ব্যাংক আমার ফাঁকা করে নিয়ে যাইতো।
যাই হোক, ওটিপি গুলো কিন্তু এখন আর আসছে না, যেহেতু রিসেট মারা হয়েছে ফোন। আমরা বাড়িতে এসে সিম ঢুকি, এখন সমস্ত কিছু ঠিকঠাক করলো এই যে এই ভদ্রলোক কখন ধরে ঘেটে ঘুটে। আর এখন কিন্তু সমস্ত কিছু সেভ আছে। অবশ্যই কিন্তু তোমরা কেউ এরকম কল আসলে কখনোই ব্যাংকের নাম বলবে, এইখানের নাম বলবে, লিঙ্ক করতে বলবে, এইগুলো কিচ্ছু করবে না। তোমাদের কিন্তু বলবে যে তোমাদের লিঙ্ক নেই, এই নেই, তাই না বলো? আর মাকে কি বলেছিল?
আরে
আরে আমাকে বলছে কি তোমার ব্যাংকে কেআইসি করা লাগবে।
ও আচ্ছা
আমি বলছি কেআইসি তো সেদিনকের করলাম, তাইলে কইছে পুরানটা বাদে নতুন একাইসি এই কেআইসি করা লাগবে।
অ্যাকাউন্ট বন্ধ হয়ে যাবে, কেআইসি করতে হবে।
আচ্ছা আচ্ছা
তাই সবকিছু দাও, আধার কার্ডের নাম্বার দিছি, প্যান কার্ডের নাম্বার দাও দিছি, জানি না তো কি হবে, ব্যাংকের লোকে করছে। তারপর কইছে তোমার মায়ের নাম ভুল হয়েছে, মায়ের নামটা ভালো করে, মায়ের নামটা একটা টাইটেলটা ভুল হয়েছে, এইটা কিছু করতে আর নাই।
আচ্ছা আচ্ছা,
বারবার আমার গোবিন্দই আমাকে সহায় রাখছে, নাইলে ওই মায়ের নাম ভালো করে বলে দিলে তো গেছে সব ফাঁকা হইয়া
মানে মা কিন্তু প্যান কার্ড, আধার কার্ড সমস্ত ডিটেলস দিয়ে দিয়েছে,
সব নাম্বার ডিটেলস দিয়ে দিয়েছি, সব যা যা
সব দিয়েছে।
শুধু একটা নাম ভুল হয়েছে।
দরকার, মানে টাকা নেওয়ার জন্য যা যা দরকার, PAN card number, Aadhaar card number, SMS এর স্ক্রিনশট পর্যন্ত দিয়েছে, মানে ওটিপি আসছে, ওটিপির স্ক্রিনশট পর্যন্ত দিয়েছে, সবকিছু দিয়েছে। লাস্টে কোনো কারণবশত হলো না। তার আগে আমি ব্যাংকটা ফোন করে ওখানে বসেই আমি ওই সিমলা বসেই ফোন করে ব্যাংকের ম্যানেজারকে ফোন করে সঙ্গে সঙ্গে লক করেছি বলেই হয়তো বেঁচে গেছে।
তা না হলে আজকে যেত।
আর ফাঁকা।
মানে বাবা আর মা মিলে এই জিনিসগুলো করেছে।
যা ব্যাংক যাইতে যাইতে তোমার সে তার আগে নেওয়াই যাইতে।
ভাইও বাড়ি ছিল না, আর এও আমরাই বাড়ি ছিলাম না, মানে
কেউই বাড়ি ছিল না।
হয়।
আমরা কেউ বাড়ি ছিলাম না, তার মধ্যে এই জিনিসগুলো ঘটে গেছে। আর তোমরা কিন্তু কেওয়াইসি করার জন্য যদি কেউ জানায় বা ফোন টোন করে, তোমরা কিন্তু অবশ্যই এই জিনিসগুলোতে সতর্ক থাকবে। কেউ কিন্তু হ্যাঁ আমরাও জানি, মানে মাও জানে সমস্ত কিছু, তারপরেও ভুল হয়ে গেছে।
এটা সবাই জানে, তারপরেও ভুলটা হয়েছে। সবাই জানে, এটা সবাই জানে, তারপরেও ভুল হয়েছে।
যাই হোক, এগুলো কপালেই থাকে, মানে যা হয় কপালে, কিন্তু আমাদের মানে ভাগ্যটা এতটাই ভালো ছিল বলে কিছুই হয়নি। আর তোমরা অবশ্যই কিন্তু সতর্ক থাকবে সবাই। তো বাই।